ব্র্যাক ব্যাংক-তরুপল্লব নিবেদিত দ্বিজেন শর্মা এই নিসর্গ পদক এটি প্রবর্তিত করতে পেরে আমি ব্যক্তিগতভাবে খুবই তৃপ্ত এবং ব্র্যাক ব্যাংকও তার সাথে একাত্মতা বোধ করেছে বলে এটা ব্র্যাক ব্যাংক পরিবার সত্যিকার অর্থে গর্বিত। এই পুরস্কার পদকটি আমরা প্রবর্তন করেছি এবং সেটা আমরা চালু রাখতে চাই। বিশ্বের প্রায় সব দেশেই চারটি মাত্র ঋতু আছে, শরৎ, হেমন্ত, একটা তাদের ঋতু অটাম বলে, গ্রীষ্ম, বসন্ত, হেমন্ত কিংবা শরৎ এবং শীত, এর চারটি ঋতু আছে। আমরাও দেশে আমরা আদিখ্যাত করে হয়তো ছয়টি ঋতু বলে আসলে ছয়টি ঋতু এখন নেই। জলবায়ু পরিবর্তনের সাথে সাথে এগুলো আরো বেশি রকম উধাও হয়েছে যে ছয়টি ঋতু আমাদের আসলে প্রয়োজন নেই। কিন্তু আমাদের এই ঋতু বৈচিত্র্য নিয়ে রবীন্দ্রনাথ যতই আপ্লুত হন না কেন, যতই গান লিখুন না কেন, মানুষের যে প্রকৃতিকে বিনষ্ট করার জন্য মূলত দায়ী, সেটা আজ থেকে ১৫০ বছর আগে রবীন্দ্রনাথ ঠিকই বুঝতে পেরেছিলেন। আমাদের সমাজে এমন মানুষ আছেন যারা নিঃস্বার্থভাবে পরিবেশ রক্ষায় কাজ করে যাচ্ছেন নিরলস। তারা এই কাজগুলো করছেন কোনো প্রশংসা বা স্বীকৃতির আশায় নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য পৃথিবীকে রক্ষা করার অঙ্গীকারের অংশ হিসেবেই তারা এই কাজটি করছে। বাংলাদেশের গ্রামে গঞ্জে বহু নিবেদিত প্রাণ মানুষ পাওয়া যাবে যারা পরিবেশ রক্ষায় নীরবে কাজ করে যাচ্ছেন। এই পদকের মাধ্যমে আমরা সবাইকে জানাতে চাই যে পরিবেশের যত্ন নেওয়া ও রক্ষা করা আমাদের বেঁচে থাকার জন্য, আমাদের নিজেদেরই স্বার্থে। প্রতিটি ছোট পদক্ষেপ, সেটি চারা রোপণ হতে পারে, পানির অপচয় রোধ হতে পারে, জলাভূমি ভরাট করা হতে পারে ইত্যাদি যে কোনো টেকসই কাজ কিংবা তার প্রচার কিংবা সচেতনতা তৈরির কাজ রাখতে পারে পরিবেশ রক্ষায় অমূল্য অবদান। আমরা জানি আমাদের সমাজে দুর্বৃত্তায়ন ঘটছে, মানুষের শুভবুদ্ধির যে অবক্ষয় ঘটছে, তাতে যে কোনো গঠনমূলক ইতিবাচক পদক্ষেপ গ্রহণ কতখানি যে দুরূহ সেটা সহজেই বোঝা যায়। ঢাকা শহর নগর যে বসবাসের প্রায় অযোগ্য হয়ে পড়েছে, সেখানে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ যে প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, সেটা রাস্তায় নামলে হাড়ে হাড়ে টের পাওয়া যায়। আমরা জানি না এই পরিস্থিতি থেকে পরিত্রাণের উপায়। এই ধরনের উদ্যোগের মাধ্যমে আমরা আশা করি অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান, কমিউনিটি এবং নাগরিকরাও পরিবেশ রক্ষার কাজে এগিয়ে আসবেন। তরুপল্লবের সঙ্গে আমাদের এই যৌথ উদ্যোগ আমাদের নীরবে কাজ করে যাওয়া পরিবেশ যোদ্ধাদের আরো অনুপ্রাণিত করার একটি প্ল্যাটফর্ম হয়ে উঠুক।